দুধ সহ্য হয় না, খেলেই Indigestion বা Acidity হয়, কিন্তু আপনার Cousin এর তো সহ্য হয়, তাহলে এরকম Biological Discrimination কেন? খুব সহজ করে বললে দুধে একটি বিশেষ ধরনের সুগার থাকে যার নাম Lactose. এখন মানুষ হলো স্তন্যপায়ী জীব, তাই সদ্যজাত শিশুরা যাতে সহজেই মায়ের দুধ হজম করতে পারে তাই এই Lactose কে ভেঙে রক্তে শোষিত হওয়ার জন্য প্রয়োজনীয় Enzyme Lactase তাদের শরীরে যথেষ্ট পরিমাণে তৈরি হয়। কিন্তু মানুষ যত বড় হতে থাকে এবং তার মায়ের দুধের প্রতি নির্ভরশীলতা কমতে থাকে তত তার শরীরে Lactase এনজাইমের প্রোডাকশন কমতে থাকে। ফলে একটা সময়ের পর গিয়ে মানুষের পক্ষে দুধ হজম করা কঠিন হয়ে দাঁড়ায় এবং তা থেকেই হয় Indigestion বা Acidity র মতো সমস্যা। কিছু মানুষের জন্য শরীরে এই ল্যাকটেজের পরিমাণ এতটাই কম থাকে যে দুধ বা যে কোনো দুগ্ধজাত খাদ্যদ্রব্য তারা হজম করতে পারে না। কিন্তু কিছু মানুষের শরীরে এর পরিমাণ এমনই থাকে যে দুধ হজম না হলেও যে কোনো দুগ্ধজাত দ্রব্য বা কিছু ক্ষেত্রে বিশেষ কিছু দ্রব্যই হজম হয়। অবশ্য কিছু মানুষের ক্ষেত্রে এই ল্যাকটেজের উৎপাদন খুব একটা কমে না, ফলে তাদের দুধ বা যে কোনো দুগ্ধজাত দ্রব্য হজম করতে কোনো সমস্যাই হয় না, অর্থাৎ তারা Lactose Intolerance এক্সপিরিয়েন্স করে না। এখন মজার ব্যাপার, Asia র sixty four to seventy percent পপুলেশনের মধ্যেই এই Lactose Intolerance রয়েছে। অর্থাৎ কিনা মানুষের শরীরে এই Lactose Intolerance বিষয়টাই স্বাভাবিক, বরং দুধ হজম হওয়াটাই অস্বাভাবিক, এবং তা হয় তাদের এক বিশেষ Mutation এর জন্য। অর্থাৎ কিনা যাদের দুধ সহ্য হয় তারা সবাই Mutant বা X-Man বা Superhero, কিন্তু তাদের সুপার পাওয়ার হলো গিয়ে শুধু দুধ হজম করা।